अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবা যবে থেকে রুচিতা ফেরত এসছে এটাই ওর প্রথম উৎসব। ভগবানের কাছ থেকে সিঁদুর নিয়ে রুচিতার স্মৃতিতে পরিয়ে দাও আর ভগবানের আশীর্বাদ নাও।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो, नए रिश्तों का सफर, लंबी लंबी सी डगर, थाम लो जो हाथ ये साथ होंगे उम्र भर, साथ होंगे उम्र भर।
তোমরা এইরকমই একসঙ্গে থাকো, কারোর নজর যেন না লাগে।
প্রসাদ। দিদা, অভিমান তো মানুষ করে, ভগবান নয়। আর আরতি আর প্রসাদে তো সবার অধিকার থাকে না।
যদি পিউ ঠাকুমার বাড়িতে না যেত তাহলে ওর সাথে ঘুড়ি ওড়ানোর মজাটাই আলাদা হতো।
সত্যি।
আচ্ছা তাহলে নিহার, তুমি একটা কাজ করছো না কেন? পিউর জন্য একটা ছোট বোন বা ভাই নিয়ে আসো, তাহলে পিউ আর দিদার বাড়ি যাবে না।
কথাটা তো ঠিকই বলছে ঋতু। আচ্ছা প্রতীক, ঋতু, তোমরাও দ্বিতীয় বাচ্চার কথা ভাবছো না কেন?
তুমি ঠিক আছো তো প্রতীক?
উৎসবের দিন তোমরা এসব কি কথা বলছো বলো তো? আরে উৎসবের দিন যখন মজা করো, ঘুড়ি ওড়াও।
বৌদি, দাদা কি কোনো স্ট্রেসের মধ্যে আছে?
জানি না গো নিহার, আমাকে তো কিচ্ছু বলছে না।
আরে কাজের স্ট্রেস হবে ওর, এক্ষুনি ঘুড়ি ওড়াবে আর সঙ্গে সঙ্গে সব উড়ে যাবে। ঋতু, রুচিতা, তোমরা দুজন এদিকে এসো, এটা তোমার জন্য।
আর এটা তোমার জন্য।
Thank you দিদা, এই দুটো লেহেঙ্গাই তো সেম লাগছে।
দুপুরে ঠাকুরমশাইকে ভোগের জন্য ডেকেছি, গরিবদের জন্য ভান্ডারাও রেখেছি। তোমরা দুজন এই পোশাক পরে রেডি হয়ে নাও। এই কাপড়ে ভগবানের আশীর্বাদ আছে।
ঠিক আছে।
আমি নিয়ে এসেছি দারুণ দারুণ পকোড়া তোমাদের জন্য। পেঁয়াজের পকোড়া, ফুলকপির পকোড়া, পনিরের পকোড়া। প্রত্যেক মকর সংক্রান্তিতে আমার বানানো এই পকোড়াগুলো তোমাদের সবার খুব পছন্দ না? তাই এবারও আমি বানিয়েছি। প্রতীক কোথায়? ও তো ভালোবাসে আমার বানানো পকোড়া। প্রতীকের বাবা, তোমার তো এই পেঁয়াজের পকোড়া খুব পছন্দ, আমি তোমার জন্যই তো।
নিহার, আমি ঠাকুরমশাইকে ডেকে নিয়ে আসছি, ফিরতে একটু দেরি হবে।
নিহার বাবা, তুই অন্তত চেখে দেখ, আমি খুব ভালোবেসে এগুলো বানিয়েছি।
ঠান্মা, আমার অফিসে কিছু কাজ আছে, আমি করে আসছি।
হুম।
মা, তুমি খাবে তো?
রুচিতা, ঋতু, ভোগের ব্যবস্থা করতে হবে না? আর তোমাদের দুজনকেও তৈরি হতে হবে, অনেক কাজ আছে। চলো।
এইভাবে চলতে থাকলে মায়ের মন আর এই সংসার দুটোই ভেঙে যাবে। আমাকে তাড়াতাড়ি কিছু করতে হবে, কিন্তু কি?
এই কলটাকে বন্ধ করার একটাই উপায়। তুমি?
এই কি প্রতীক, কি হয়েছে তোমার? ফোন ভেঙে দিলে কেন?
কিছু না ঋতু, ওই আসলে ফোনটা এতটাই পুরনো হয়ে গেছে যে এটা বারবার হ্যাং করে যাচ্ছিল, সেই জন্য ইরিটেশনের মধ্যে আমি ফোনটা ভেঙে ফেলেছি।
আচ্ছা প্রতীক, দেখো অনেকদিন ধরে দেখছি তোমার ব্যবহার একদম অন্যরকম হয়ে গেছে। তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঋতু, আমি ঠিক আছি, don't worry. Sorry, নিচে একটু বেশি বলে ফেলেছি আমি। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, ঘুড়ি ওড়াতে হবে তো। আজকে দুজনে আমরা সারাদিন অনেক আনন্দ করব। হ্যাঁ, এবার তো রুচিতাও চলে এসছে, চলো।
হ্যাঁ তুমি যাও, আমি এক্ষুনি আসছি।
ওকে।
কিন্তু কি করি যে সবার হৃদয়ে মায়ের জন্য যেন আবার জায়গা তৈরি হয়ে যায়।
রুচিতা, ঋতু, ভোগের ব্যবস্থা করতে হবে না?
এই ঠাম্মার টাইমিংটাও না।
একদমই ঠিক আছে। এত কাজ পড়ে আছে আর আপনার রোম্যান্স মাথায় আসছে। ভোগ বানাতে হবে, ঘুড়ি ওড়াতে হবে, আর জানি না কত কাজ বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, I know I know. হ্যাঁ, এমনিতে এই ঘুড়ি ওড়ানোর আর মজাটা কি আছে? আমাকে টক্কর দেওয়ার মতো তো কেউ নেই যে আমার ঘুড়িটা কাটতে পারবে।
আচ্ছা নিহার বাবু, আমি আপনার স্ত্রী, নইলে আমি আপনাকে হারিয়ে দিতাম।
তুমি আর টক্কর?
একদম। আচ্ছা, আপনার মনে নেই আগের বার আমি আপনার ঘুড়ি ভোকাট্টা হওয়ার থেকে বাঁচিয়েছিলাম? হ্যাঁ।
আরে কেটে গেছে, কেটে গেছে। Very good, very good Ruchita.
ও তো তোমার সাথে ধাক্কা লেগে গেছিল তাই কেটে গেছে। আরে আমাকে হারানো এত সহজ না।
আচ্ছা, তাহলে লাগান বাজি।
তুমি আমাকে চ্যালেঞ্জ করছো?
করছি।
Okay, challenge accepted. আর যদি তুমি হেরে যাও তাহলে আমি যেটা বলবো সেটাই করতে হবে।
যেমন?
ওই সব আমি পরে বলবো।
It's okay Nihar বাবু, কারণ সেটা বলার সময়ই আসবে না।
রুচিতা, ঋতু।
ঠিক আছে, তাহলে এইবার দেখা হচ্ছে যুদ্ধক্ষেত্রে।
By.